করা হয়। মূলত আজকের এই যোগদান সভাকে কেন্দ্র করে বিভিন্ন দল, রাজনৈতিক দল ছেড়ে যোগদান করেছেন কংগ্রেসের সঙ্গে পতাকা তলে সামিল হয়েছেন তেইশ পরিবারের একাশি জন ভোটার। সামনে রয়েছে ভিলেজ কমিটির নির্বাচন, তার আগে এই যোগদান পর্ব অনেকটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কংগ্রেস নেতৃত্বরা। এই বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন গোমতী জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল, শুনুন।
করে ছেড়েছে, ঠিক রাজ্যটাকে ভারতীয় জনতা পার্টি সেখানে খোকলা করে ছেড়েছে। গরিব মানুষের জন্য একটা প্রকল্প নেই। সারা দেশ দেখবেন ভারতীয় জনতা পার্টির বন্ধুরা বিভিন্ন সবাই দাঁড়িয়ে কংগ্রেসের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে সেখানে কংগ্রেসের মুন্ডপাত করছে, গান্ধী পরিবারের উপর সেখানে আক্রমণ করছে। লজ্জা করে না? গান্ধী পরিবারের উপর আক্রমণ করছে, কত বড় নির্লজ্জ বেহায়াপনা। মহাত্মা গান্ধীর মতন লোককে এই দেশ হারিয়েছে, এ দেশের জন্য রক্ত দিয়েছে মহাত্মা গান্ধী। ইন্দিরা গান্ধীর মতন নেত্রীকে হারিয়েছি আমরা, এই দেশ হারিয়েছে। রাজীব গান্ধীর মতন তরুণ নেতাকে হারিয়েছে এই দেশ। তিন তিনজন গান্ধী এই দেশের জন্য আত্মবলিদান দিলেন, আর ভারতীয় জনতা পার্টির বন্ধুরা গান্ধী পরিবারের বিরুদ্ধে সেখানে কুৎসাত প্রকার আক্রমণ করে বলে যে কংগ্রেস সত্তর বছরের দেশটাকে নাকি খোকলা করে দিয়েছে। সমস্ত কিছুই তো কংগ্রেস করেছে। এই দেশের যা কিছু দেখছে সমস্ত কিছু কংগ্রেসের তৈরি। রেলপথ বলুন, জলপথ বলুন, বিমান বলুন, যা কিছু আছে দিল্লিতে এইমস হাসপাতালে বলুন, পরমাণু সেখানে বোমা কথা বলুন, কম্পিউটার বলুন, ডাক ব্যবস্থা বলুন, টেলিফোন যোগাযোগ বলুন, সমস্ত কিছুই তো সেখানে কংগ্রেস করেছে, সমস্ত কিছুই তো কংগ্রেসের। আজকে গ্রামের গরিব অংশের মানুষ যাদের অর্থনৈতিক বুনিয়াদ সেখানে টিকে আছে রেগার উপর, সেই প্রকল্পটা কার? কংগ্রেসের প্রকল্প। সেটা কংগ্রেসের প্রকল্প, বুঝতে হবে আপনাদের। দেশের প্রধানমন্ত্রী, প্রয়াত প্রধানমন্ত্রী ইউপিএ সরকার যখন ছিল ওই দেশে, ডক্টর মনমোহন সিং এর স্বপ্ন, সোনিয়া গান্ধীর স্বপ্ন, সেই স্বপ্নের কারণে রেগা প্রকল্প চালু।
আপনারা শুনলেন কংগ্রেস নেতৃত্বের বক্তব্য এবং এদিন উপস্থিত ছিলেন এছাড়াও গোমতী জেলার জেনারেল সেক্রেটারি কমল দেওয়ান সহ উপস্থিত ছিলেন আদিবাসী কংগ্রেস রাজ্য সভাপতি সপ্ত কুমার জমাতিয়া সহ অন্যান্য সদস্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
নমস্কার, শারদ।